আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার মতে আমি ইউটিউব চ্যানেলে যতগুলো ভিডিও দিয়েছি সব থেকে এটি হলো সবার থেকে মূল্যবান একটি বিদ্যা। এই বিদ্যাটা আপনারা কাজ করলে, সঠিক গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে আপনারা কাজ করলে, নিজ দায়িত্বে কখনো এই কাজ করতে যাবেন না, তাহলে আপনাদের জীবন এই সাফল্য হয়ে গেল। তো এটি হলো সম্পূর্ণ একটি সাধনা মন্ত্র, নাগেশ্বরী সাধনা পরীক্ষিত মন্ত্র। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। এবং আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন এবং কমেন্টে রায় দিবেন। তো আজ আপনাদের মাঝে এমন একটি বিদ্যা নিয়ে এসেছি যার দ্বারা আপনি নাগেশ্বরী অথবা নাগমাতাকে বশীভূত করতে পারবেন। এই বিদ্যা দ্বারা ভূত, ভবিষ্যৎ, কালা জাদু সাধনা, কুফরি জাদু মন্ত্রবান, আসমানি জাদু, তন্ত্র মন্ত্র সাধনা এবং যে কোনো জটিল ও কঠিন কাজ অনায়াসেই করতে পারবেন। এই দেবী পৃথিবীর দ্বিতীয় স্থান দখল করে আছে। অতএব যে ব্যক্তি এই দেবীকে বশীভূত করতে পারবে, পৃথিবীর সকল কিছু তার গোলাম হয়ে যাবে। তো সাধন জিনিসটা কিন্তু খুব সহজ, খুব কঠিন। তো আমরা আমাদের যারা গুরু আছে ওরা কিন্তু অনেক ভুলভ্রান্তি করে করে ওই সাধন করে, তখন ওরা কিন্তু যেই ভুলটা করে তখন কিন্তু মনে করেন আমার গুরু অনেক সাধনা করেছে, সাধনে তার এই এই জায়গায় ভুল হয়েছে, আমি আমার গুরু আমাকে তখন ওই ভুলটা আমায় কিন্তু বাধা পেলো, আমার গুরু তখন আমাকে সঠিকভাবে করতে বললো, আমি কিছু বাধা পেলাম, তখন আমার যে শিষ্য হবে তাকে কিন্তু ওই রাস্তাটা দেখিয়ে দিলাম যে এই রাস্তায় গেলে তুমি বাধা পাবে। তো এরকম কিছু কাজ হয়। তো এগুলো সাধন ভোজন কিন্তু খুব সহজ, খুব কঠিন। তো গুরু ছাড়া কখনোই করতে যাবেন না এরকম। এটা কিন্তু এটা দিয়ে আপনারা সাধন দিয়ে কিন্তু এটা মনে করেন টাকা পয়সা সাধন না, এটা হচ্ছে আপনারা তন্ত্র মন্ত্র শিখতে পারবেন যে কোনো কাজ, কালা জাদু বলেন, বশীকরণ বলেন। তো নাগেশ্বরী অর্থাৎ বশীকরণেরও খুব মারাত্মক কাজ করে, কুফরি কালামেরও কাজ করে, মানে কালা জাদু সম্বন্ধে। কিন্তু এটা অতীত ভূত ভবিষ্যৎ বলতে পারবে, কিন্তু অতীত বলতে পারবে না। তো আসুন বেশি কথা না বলে আমরা মন্ত্রের দিকে যাই। তো মন্ত্রটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, মন্ত্রটা মনোযোগ দিয়ে সহকারে শুনবেন। আপনারা অনেকেই বলেন যে মন্ত্র স্পষ্ট দেখা যায় না, তো মন আপনারা ইউটিউবে সেটিংয়ে ক্লিয়ার করে নেবেন, কেননা এরকম হোয়াটসঅ্যাপে দেওয়া আমার সম্ভব হয় না। আর নাম্বার অনেকজনে চান, আমার কিন্তু মোবাইল নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকে, ওখান থেকেই আপনারা নেবেন। তো মন্ত্রটা পড়ে শোনাই। দিনদহরে থাকে মাতা আধা বস্ত্র পরে, নরসিংহের হরিদ্রা মাতা কাল কালী দইয়ের ভরে। আয় মাতা ডাকি আসনে, ফুলচন্দন আসে সামনে, ভক্ষণ করে মাতা সন্তুষ্ট করে জগৎ তরুণীর পুষ্পের উপর দিয়ে ফোটা। তো মন্ত্রটা এটা কিন্তু একটা কলি, তারপরের কলি আছে সেটাও আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। তো আপনারা দেখুন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। রাম লক্ষণ আছে সেতা সন্তুষ্ট হয়ে মাথা, দেখা দাও সামনে মোরে, দক্ষিণে রাখিলাম রক্ত কপালে তিলকের ফোঁটা। অগ্রমাতা গায়ত্রী নিশা নাশিনী, খাবিল নাইলে মহাদেবের মাথা, চন্দ্র সূর্য রক্ষা দাত্রী, জাগায় গাছে অমাবস্যার ফুল, আমাকে ডাকে সাড়া না দিলে। তো এটা হলো মন্ত্রের দ্বিতীয় কলি। তো এই মন্ত্রের কিন্তু টোটাল তিনটা কলি আছে, আমি তিনটা কলিয়ে দিয়ে দেবো, কোনো কিছুই আমি বাদ রাখবো না মন্ত্রের মধ্যে। কিন্তু কিছু এই মন্ত্রের মধ্যেই কিন্তু অনেক কিছু নিয়ম আছে, আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর মনোযোগ সহকারে আপনারা এ করবেন। তো আমি কিন্তু নিয়মটা সাধারণ স্থানে কিভাবে কী করতে হবে নিয়মটা আমি শেষে বলবো। তো তৃতীয় কলিটা দেখি। নড়বে ত্রিজগতের মুকুল, আয় মাতা দোহাই লাগে, দিলাম তোরে চন্দন, আগে সাথে দিলাম ব্রহ্মার আজ্ঞা, দেখা না দিলে খাবি চণ্ডীর মাতা, দোহাই লাগে সুলেমান নবী, আয় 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 দোহাই মাতা পার্বতী। তো এই মন্ত্র কিন্তু শেষ কলিতে দোহাই দেখতে পেলেন অনেকগুলো। তো এগুলো কিন্তু এই সাধন দ্বারা কিন্তু আপনারা তন্ত্রমন্ত্র শিখতে পারবেন। তন্ত্রমন্ত্র মানে অনেকেই মানে তন্ত্রমন্ত্র বই কিনতে কিনতে একদম এ হয়ে গেছেন। তো আপনারা নিয়মটি দেখুন, স্ক্রিনে নিয়মটা দেখতে পাচ্ছেন। মন্ত্র কোনো সিদ্ধি করতে হবে না, এই মন্ত্রটা কিন্তু কাঁচা মন্ত্র এবং সাবর মন্ত্র। প্রথমে একটি নির্দিষ্ট কক্ষ লাগবে, মানে কক্ষ অর্থাৎ ঘর। প্রতিদিন একই কক্ষ কাজ সম্পূর্ণ করতে হবে। শরীর শরীরে ভালো সুগন্ধি লাগিয়ে নিতে হবে। এবার যে কোনো ভালো সময় বুঝে মন্ত্রটি এগারোটার পর এক হাজার একবার পাঠ করতে হবে। মন্ত্র পাঠ করার সময় অনেক উৎপাত হতে পারে, এতে কোনো ভয়ভীতি করা যাবে না। এভাবে নিয়মিত একুশ দিন এক নাগারা মানে এক নাগারে সাধনা করতে হবে। একুশ দিনের আগেও কিন্তু দেবী প্রসন্ন হয়ে চলে আসতে পারে, তাই বলে সাধনা ওইখানে থেমে দিলে হবে না। অর্থাৎ মানে একুশ দিনের আগেও আসতে পারে, কারো কারো তিন দিনে হয়, সাত দিনেও হয়, তো কিন্তু একুশ দিনেই আপনাদেরকেও করতে হবে। তবে এই সাধনা করার আগে অবশ্যই গুরুর অনুমতি নিতে হবে, এতে দেবী একশো পার্সেন্ট গ্যারান্টি আপনাদের বশীভূত হবে। তো আপনাদের এখানে আরও কিছু বিভিন্ন ধরনের নিয়মকানুন আছে। তো যেমন এই আপনাদের এই দেবীকে সাধন স্থান কোন মুখে বসতে হবে, কি কি আর পালন করতে হবে, কেননা সাধন তো এই সাধন তো দেবী হচ্ছে দ্বিতীয় স্থানে, বুঝতেই তো পারছেন, সহজ কথা না। তো অনেক কিছু তো আমি সম্পূর্ণ নিয়মটাই দিয়ে দিলাম, কিন্তু অনেক অনেক কথা থাকে, যেমন ঘরের রং কি হওয়া উচিত, কোন মুখে বসে থাকা উচিত, এগুলো বিভিন্ন ধরনের, এগুলো কেউই ইউটিউবে বলে দিবে না। তো আপনারাও যদি এই সাধন নিয়ে আরও বিস্তারিত জানতে চান তাহলে সবাই মানে কমসে কম বিশটা কমেন্ট আসা চাই, যে তাহলে আমি একটি লাইভ বানাবো। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।